নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না? স্বামীর দেওয়া সংসারের খরচের টাকা থেকে জমিয়ে গোপনে দান করা জায়েজ হবে কি না? ছোটবেলায় ফল চুরি করে খেয়ে থাকলে কি বড় হয়ে মালিকের কাছে গিয়ে মাপ চাইতে হবে? বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কি না? মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কি না? নামাজের পরের সূরা পড়ার পরে তার আগের সূরা পড়া যাবে কিনা? শুধু রহমান নামে কাউকে ডাকা যাবে কিনা? সালাত আদায় না করা ব্যক্তির সাথে কেমন সম্পর্ক? মাথায় টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া জায়েজ আছে? বাসায় নিরাপত্তার জন্য কুকুর পালার বিধান কি? প্রিয় দর্শক, আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে, আমরা সে সমস্ত প্রশ্ন উত্তর দেয়া শুরু করছি। সৈয়দ তাইফুর রহমান তাহসিন জানতেছেন, মাথায় টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া জায়েজ আছে? কোনো অসুবিধা নেই, যাবেন, বরং অনেক ওলামাদের মতে খালি মাথায় যাওয়া মাকরুহ, কিছু একটা থাকা উচিত, কোনো অসুবিধা নেই মাথায় টুপি থাকলে বাথরুমে যেতে। পরে বিজয় হোসেন রুহান জানতেছেন, সালাত আদায় না করা ব্যক্তির সাথে কেমন সম্পর্ক হবে? যেটা সালাত আদায় করছেন না তার সাথে আমাদের সম্পর্ক হবে, তাকে আমরা সাধারণ মানুষের মতোই সম্পর্ক রাখবো, তার সাথে সম্পর্ক ছিন্ন করা কোনো আবশ্যক নয়। যদি তিনি এমন কোনো ব্যক্তি হন যে তার সাথে সম্পর্ক ছিন্ন করলে, অভিমান করলে তিনি সংশোধন হতে পারেন, সেই জায়গা থেকে আপনি সম্পর্ক ছিন্ন করতে পারেন। অন্যথায় তাকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে বরং তার সাথে সুসম্পর্ক বজায় রাখাই উচিত। আবু হাসান জানতে চেয়েছেন, বাসায় নিরাপত্তার জন্য কুকুর পালার বিধান কি? নিরাপত্তার জন্য পালা যেতে পারে, পাহারাদারের জন্য সেই পাহারাদার ডিউটি পালন করলে সেই হিসাবে করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। মোহাম্মদ এনায়েতুল্লাহ মিশকাত জানতে চেয়েছেন, শুধু রহমান নামে কাউকে ডাকা যাবে কি না? না, উচিত নয়। রহমান এটা আল্লাহর নাম, অতএব শুধু রহমান নামে কারো ডাকা উচিত নয়। আবদুল্লাহ অথবা আব্দুর রহমান এরকম ডাকবেন। আল্লাহর যে নামগুলোর অর্থ মানুষের জন্য ফিট হতে পারে এরকম নাম আপনি রাখতে পারেন, এরকম নাম রাখা যেতে পারে, যেমন রউফ, রহিম, এরকম নামে কাউকে ডাকা যেতে পারে। কিন্তু রহমান আল্লাহর এমন নাম যেটি অন্য কারোর জন্য ফিট হয় না। আল্লাহ তাআলার মৌলিক নাম বলে অনেক স্কলাররা মত দিয়েছেন, যার কারণে এটি কোনো মানুষকে রহমান বলে ডাকা উচিত নয়। এমডি সেলিম জানতেছেন, নামাজের পরের সূরা পড়ার পরে তার আগের সূরা পড়া যাবে কিনা? আগে পরের সূরা পড়ে শেষে আগের সূরা, দ্বিতীয় রাকাতে আগের সূরা পড়লেন, অর্থাৎ উল্টার দিকে গেলেন, এটি করা মাকরুহ, না করা উচিত। সিরিয়াল মেনটেন করতে পারলে ভালো, কিন্তু যদি এরকম কেউ করেন কোনো মানে নামাজ হবে না এরকম কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এমডি নূর আলম জিকু আপনি জানতে চেয়েছেন, মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কি না? নিজের সৌন্দর্যকে, নিজের প্রকৃত রঙকে লুকানোর জন্য যদি এরকম কোনো ক্রিম ব্যবহার করে বিয়ের সুবিধার জন্য, যাতে মানুষ ফর্সা দেখে বিয়ে করে, পরবর্তী দেখবে যে পুরো শরীর কালো, এরকম করলে প্রতারণা হবে, সেজন্য এটা নাজায়েজ হবে, হারাম হবে। আর এমনিতে নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন, এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নেই। ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা, অথবা বিয়ের এখনও আলোচনাই নেই, তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসাবে প্রকাশ করার জন্য করছেন, তাহলে সেক্ষেত্রে এটা করতে পারেন। আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয়, অর্থাৎ গোটা রংটাই টোটাল চেঞ্জ হয়ে যায়, তাহলে সেটা জায়েজ নাই, কারণ লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই। আলেয়া খানম জানতে চেয়েছেন, বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা? বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই। মোদাররিসুন ফাহিম আপনি জানতে চেয়েছেন, ছোটবেলায় ফল চুরি করে খেয়ে থাকলে কি বড় হয়ে মালিকের কাছে গিয়ে মাপ চাইতে হবে?
ছোটোবেলায় যদি ফল চুরি করে চা খেয়ে থাকেন, বড় হওয়ার পর মালিকের কাছে মাপ চাওয়ার সুযোগ থাকলে চাইবেন, নিশ্চয়ই মালিক মাফ করে দিবেন, এতে কোনো সন্দেহ নেই। অতএব সুযোগ থাকলে অবশ্যই চাইবেন। বুখারী হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন আসার আগে আগেই তোমাদের কারোর ইজ্জত নষ্ট করে থাকলে, কারোর সম্পদ হানি করে থাকলে মাপ চেয়ে নাও, তার কাছ থেকে চুকায় নাও, লেনদেন ক্লিয়ার করে নাও। ওই দিন আসার আগে যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই উপস্থিত হবে এবং কেউ কাউকে ছাড় দিবেই না, বরং সেদিন আমল ছাড়া আর কিছু দিয়ে পাওনা পরিশোধ করার কোনো সুযোগ থাকবে না। অতএব সুযোগ থাকলে অবশ্যই তার কাছে মাপ চেয়ে নিন। আন্না আফরোজ, আপনি জানতে চেয়েছেন স্বামীর দেওয়া সংসারের খরচের টাকা থেকে জমিয়ে গোপনে দান করা জায়েজ হবে কিনা। যদি তাতে স্বামীর মৌন সম্মতি থাকে, আপনার স্বামী জানলেও এটা কিছু বলবেন না, এই লেভেলের হলে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মৌন সম্মতি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে সংসার চালানোর জন্য টাকা দিলে আপনি সেখান থেকে দান করতে পারবেন না। সেটার জন্য প্রয়োজনে আপনি আলাদা হাত খরচ নিয়ে তার কাছ থেকে নিজের জন্য সেটা থেকে আপনি দান করবেন। আব্দুল মান্নান জানতে চেয়েছেন, আমি বাইরে থাকি, আমি যদি আমার বউয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনাহ হবে? না ভাই, আপনার স্ত্রীর একান্তের বা আপনার একান্ত মুহূর্তের ছবি বা যে কোনো ধরনের ছবি, ভিডিও আপনার কাছে থাকলে সেটা আপনি দেখতে পারেন গোপনে, কোনো অসুবিধা নেই, এতে আপনার কোনো গুনাহ হবে না। তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয়, অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায়, সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্নভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে। আপনি দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে এমডি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন, কাজী ছাড়া দুজন যদি কালিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা? দুজন যদি একজন প্রস্তাব করেন, আরেকজন প্রস্তাব গ্রহণ করেন এবং দুজন সাক্ষী উপস্থিত থাকে, মহারণা নির্ধারণ করা থাকে, অভিভাবকদের সম্মতি থাকে, কোনো অসুবিধা নেই, বিয়ে হয়ে যাবে। যদিও ছেলেদের, প্রাপ্তবয়স্ক ছেলের জন্য অভিভাবকের সম্মতি কারোর মধ্যে শর্ত নয়। প্রাপ্তবয়স্ক মেয়েদের ব্যাপারে অভিভাবকের সম্মতিকে শর্ত করেছেন অনেক ওলামা একরাম, যদিও ইমাম আবু হানিফার মাযহাব অনুযায়ী সেটি শর্ত নয়। তো বিবাহের মৌলিক শর্ত হলো তাদের উভয়ের প্রস্তাব এবং সম্মতি, দুজন সাক্ষী শুনবেন, পুরুষ সাক্ষী শুনবেন এবং মহারণা নির্ধারণ করবে, সেগুলো থাকলে বিয়ে হয়ে যাবে। কাজী এটা বিয়ের জন্য আবশ্যক নয়, কাজী ছাড়াও বিয়ে হতে পারে। তাসনিমা আক্তার জানতেছেন, নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না? নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই। জান্নাতুল নাইম জানতে চেয়েছেন, হায়েজ অবস্থায় কি রাতে সিজদা করা যাবে, আর এই অবস্থায় কি কি আমল করা যায়? বোন, মাসিক অবস্থায় মেয়েরা সিজদা দিবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না বা কোনো নামাজ পড়বেন না, কোরআন স্পর্শ করবেন না এবং তওয়াফ করবেন না, এছাড়া রোজা রাখবেন না, স্বামী সহবাস করবেন না। এছাড়া যে কোনো কাজ তারা করছে, দোয়া, দুরুদ, ইস্তেগফার, আল্লাহর কাছে প্রার্থনা, ইসলামী বই পুস্তক পড়া, সব কাজগুলো তারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিশিলা আহমেদ, আপনি জানতেছেন সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কি না? সংসার বাঁচানোর জন্য যদি হয় তাহলে কথা ঘুরিয়ে বলবেন, সরাসরি মিথ্যা না হলে মিথ্যা কথাটাকেই এমনভাবে বলবেন যে সত্যি মিথ্যা দুটি সম্ভাবনা আছে, এটা ঘুরিয়ে বলবেন, তাহলে সেটি জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলতে পারে, তাদের প্রশংসামূলক বা সংসার রক্ষার জন্য যদি একান্ত বাধ্য হন, তবে আবারও বলছি ঘুরিয়ে বলবেন, সরাসরি মিথ্যা নয়।